মনে করেন পঞ্চাশ হাজার টাকা সে ঋণ আনবে, কিন্তু ঋণদাতা তাকে শর্ত দিল পঞ্চাশ হাজার টাকা তুমি ঋণ নিতে পারো, তবে এক বছর পরে তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা ফেরত দিবা, এর সাথে সাথে তুমি আমাকে আরো দশ মণ ধান দিবা। দেখেন তো একটু চিন্তা ফিকির করে, ইজাতের সুদ আপনার সমাজে আছে না নাই? হ্যাঁ আছে, ইজাতের দাম আছে। ইজাতের সূত্রে আপনারা স্থানীয় ভাষায় কি তা কন? লগ্নি। এই ঠিক শব্দ, এটাই আসল শব্দ। এই ধরনের সুদকে সমাজে কি বলে? লগ্নি বলে। লগ্নিটাও সুদ। কেন? আপনি পঞ্চাশ হাজার টাকা ঋণ দিচ্ছেন, সব ওইটাই যেটা আল্লাহ রসুল বলেছেন, যত মেয়াদে দিয়েছেন প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা সদকা করার সওয়াব। যদি সময় বর্ধিত করে দেন, বাড়ায়া দেন, তাহলে এক লাখ টাকা সদকা করার সওয়াব পাবেন। কিন্তু আপনি করলেন কি, আপনি ওই ঋণটা দিয়ে পঞ্চাশ হাজার টাকা বছর আনতে আপনি উসুল করবেন, সাথে সাথে আপনি আরো দশ মণ ধান যে উসুল করলেন, ওই দশ মণ ধানের নাম হইল সুদ। দশ মণ ধানের নাম কি ভাই? সুদ। আল্লাহ রাসূল বলেন, কুল্লু কারদিন জাররা নাফান ফাহুয়া রিবা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এর উম্মাহ শোনো, প্রত্যেক ওই ঋণ যে ঋণের কারণে মুনাফা আসে, যে ঋণের কারণে বেনিফিট আসে, যে ঋণের কারণে লাভ আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু কারদিন জাররা নাফান ফাহুয়া রিবা। ঋণের মাধ্যমে যদি মুনাফা আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ঋণটাকে সুদ বলা হয়, ওই ঋণটাকে সুদ বলা হয়, ওই ঋণটাকে সুদ বলা হয়। কেন? আপনার ঋণের মাধ্যমে মুনাফা আসবে, আপনার ঋণের মাধ্যমে বেনিফিট আসবে, আপনার ঋণের মাধ্যমে লাভ আসবে, এটার নাম সুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু কারদিন জাররা নাফান ফাহুয়া রিবা। এটা হইল এক ধরনের সুদ। আমাদের সমাজে আরেক ধরনের সুদ পাওয়া যায়, ওই সুদটা হলো দান দান ক্রয় করনেওয়ালাদের সুদ, দান ক্রয় করনেওয়ালাদের সুদ। আল্লাহর জমিনে কিছু মানুষ এমন আছে, আল্লাহর বান্দাদের হাতে টাকা পয়সা নাই, এই জন্য আল্লাহর বান্দারা অগ্রহায়ণ মাসে দান কাটবেন, অগ্রহায়ণ মাসে দান কাটবেন, নিজের কাছে দান হবে। এই জন্য ভাদ্র মাসে, আশ্বিন মাসে দান যারা কিনেন, দান ব্যবসায়ী যারা, তাদের কাছ থেকে দানের টাকা আনেন, দানের টাকা আনেন, এক মণ দানের টাকা মনে করেন এক হাজার টাকা আনলেন, শর্ত দিলেন আমি পৌষ মাসে আপনাকে দান দিব, অথবা অগ্রহায়ণ মাসের বিশ তারিখে আমি আপনাকে দান দিব, অথবা আমি অগ্রহায়ণ মাসের বারো তারিখ আপনাকে ধান দিব, আমি আপনাকে অগ্রহায়ণ মাসের পঁচিশ তারিখ ধান দিব। যে কোনো শর্তের সাথে উনি দান, উনি টাকা আনলেন, এক হাজার টাকা মন ধরে অথবা আটশো টাকা মন ধরে ধানের টাকা আপনি আনলেন। আপনি অগ্রহায়ণ মাসে ধান দিবা, অগ্রহায়ণ মাস যখন আসলো আপনার কাছে ধান নাই। এইবার ধান বিক্রেতা, ধান ক্রয়কারী যিনি আছেন, ধান ব্যবসায়ী ভাই যিনি আছেন, উনি আপনাকে জোর দিলেন, আমার ধান দেন, আপনার কাছে তো ধান নাই। আপনি তখন বলে দিলেন না, আমার কাছে তো ধান নাই, বিদায় আমি এই মুহূর্তে আপনাকে টাকা দিয়ে দিব। যিনি ব্যবসায়ী আছেন উনি বলেন, যে সময় নিয়েছিলে তখন তো ছিল ধানের মন এক হাজার, এখন হলো ধানের মন চোদ্দশো, আপনাকে চোদ্দশো টাকা দিতে হবে। সেও রাজি হয়ে গেল। আল্লাহু আকবার। এমন ভাবে যদি টাকার বিনিময়ে টাকা আপনি গ্রহণ করেন তবে সমান সমানটা গ্রহণ করতে হবে। আপনি যদি পাঁচটা টাকাও বেশি গ্রহণ করেন তবে ওই পাঁচ টাকা বেশি গ্রহণ করার নাম হবে সুদ। কি হবে? কথা বলে আপনাকে কি গ্রহণ করতে হবে? যত টাকা দিছেন এত টাকাই নিবেন। যদি টাকা নেন, আপনাকে শরীয়ত বাধ্য করছে না টাকা নেওয়ার জন্য, শরীয়ত আপনাকে বলছে আপনি ধান নেবেন। কি নিবেন? ধান নেবেন। আপনি মনে মনে ভাবতে পারেন, তো ধান তো তার কাছে নাই, ধান তো আমাকে দিচ্ছে না, তো ধানের মন যদি চোদ্দশো টাকা হয় তাহলে আপনাকে টাকা দিবে কেন? আপনি বলেন না তুই আমাকে চোদ্দশো টাকা দিয়ে ধান কিনে দে। তো ব্যবসায়ীর তো কোনো ক্ষতি নাই। আরে ভাই, আপনার তো কোনো ক্ষতি নাই। আপনাকে যেই ব্যক্তি চোদ্দশো টাকা দিতে রাজি হয়ে গেল, তো আপনি বলুন না সরাসরি চোদ্দশো টাকা তার কাছ থেকে আপনি আনিয়েন না। তার কাছ থেকে টাকা আনলে যত টাকা আপনি ঋণ দিয়েছেন এত টাকাই আপনাকে গ্রহণ করতে হবে। পাঁচটা টাকা বেশি নিলেও কি হয়ে যাবে? পাঁচ টাকা যে বললাম এর কারণ আছে, দুই এক টাকা যদি কেউ বেশি নেয় তবে এটার নাম সুদ হবে না। কেন দুই এক টাকার যে নোট আছে এটার এটার মধ্যে চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবেন, এই কথাটা লিখাই থাকে না। এটা শুরু ওই পাঁচ টাকার থেকে। কত থেকে? পাঁচ টাকার থেকে। শরীয়ত ফেকার কিতাবের মধ্যেও এই মাসআলা আছে, যদি কেউ এক মুষ্টি বা দুই মুষ্টি, এক মুষ্টি এক মুঠ অথবা দুই মুঠ যদি বাড়ায়া দেয় তবে এর নাম সুদ নয়, এটা দিয়ে দিতে পারে, এটাকে সুদের আওতায় আনা হয় না। ঠিক এইভাবে এক টাকা দুই টাকা যদি কেউ বাড়ায়া দেয় তো ওইটাকে সুদ বলা যায় না। যেমন ব্যাংকের আপনার এটা লেখা আছে চাহিদা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবেন, এটা একটা সনদ মাত্র, আর কিছু না। দেখেন না আমাদের দেশের টাকা যেটা ওইটা তো কাগজের, ডলার যেটা ওইটাও তো কাগজের, আপনার পাউন্ড যেটা ওইটাও তো কাগজের। এটা ফাইন্যান্সিয়াল যে আপনার মাসআলা মাসাইলগুলো আছে, ওই মাসআলা মাসাইলগুলো বিবৃত আছে যে এগুলো সনদের মতো, একটা চেকবুকের মতো, যে এখানে লেখা থাকে চাকিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবেন। ওইটা আসলে কোনো টাকা না, ওইটা আসলে কোনো মূল্য না। মূল মূল্য হইল এই দেশের মজুদ স্বর্ণ রূপ এটাকে অনুহার আপনার আনুপাতিক হারে দেশের জনগণের মধ্যে বন্টন করলে যেই পরিমাণ হয়, এই দেশের মুদ্রার মূল্য, কারেন্সির মূল্য এই পরিমাণ হয়। নতুবা আমাদের দেশেরটাও কাগজ, ওই দেশেরটাও কাগজ, কাগজের মধ্যে আবার দামে পার্থক্য হবে কেন? পার্থক্য হয় কারণ হইল সোনা রূপা। সুবহানাল্লাহ জোরে বলেন। আচ্ছা, আমরা ওইদিকে আর যাই না। তাহলে এখানে আমাদের বোঝার মতো ব্যাপার হইল, যদি আল্লাহর বান্দার টাকা নেন তো কত নেবেন? এক হাজার নেবেন। আর যদি উনি টাকা নেন না, তাহলে ধান নেন, তো ধান উনি যদি এক মণ ধান পাঁচ হাজার টাকাও বিক্রি করেন, শরীয়ত কোনো আপত্তি তুলবে না। তুমি তো ধান এনেছো, পাঁচ হাজার টাকা মণ বিক্রি করো, কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। হুজুর, আমি যদি তার কাছ থেকে টাকা না আনি তাহলে সে আমাকে ধান দিবে না, তাহলে ধান তাকে দিতে হবে। কেন দিতে হবে? যেই পরিমাণ টাকা সে দিচ্ছে আপনাকে, ওই টাকাটা বলুন না, সে যেন ওই টাকার ধান আপনাকে কিনিয়ে দেয়, কিনে দেয়। তো ধান কিনে দিলে চোদ্দশো টাকা মন ধান চলছে, ধান এক মন কিনে দেখ না, অসুবিধা কি? আপনার ধান গ্রহণ করা হইল, আপনার লাভ হইল, আপনি মদ দোকান থেকে সুদ থেকে বেঁচে গেলেন। সুবহানাল্লাহ বলেন। এই পর্যন্ত হইল আমরা সুদ সম্পর্কে প্রচলিত কয়েকটা ধারণা যেটা আমাদের সমাজে প্রচলিত, এর সম্পর্কে জানলাম। আসেন এইবার সুদের অপকারিতাটা কি পরিমাণ, ওই বিষয়গুলো সম্পর্কে কিঞ্চিত ধারণা আমাদের সবার থাকার দরকার। আল্লাহ বলেন।